অনেক আগে আরবের এক বিশাল মরুভূমিতে আমির নামে এক ছোট্ট ছেলে থাকত। গ্রামের সবাই তাকে চিনত তার দয়ার জন্য, যদিও তার পরিবার ছিল খুব গরিব। প্রতিদিন সন্ধ্যায় আমির দূরের কূপ থেকে পানি এনে কিছু কয়েন উপার্জন করত, যাতে পরিবারকে এক টুকরো রুটি খাওয়াতে পারে। এক রাতে খালি কলস হাতে বাড়ি ফেরার পথে সে দেখল রাস্তার ধারে এক বৃদ্ধ ভ্রমণকারী বসে আছেন। তার মুখে ক্লান্তি, পোশাকে ধুলা আর চোখে তীব্র তৃষ্ণার ছাপ। আমির কাছে গিয়ে বলল, আসসালামু আলাইকুম, হে ভ্রমণকারী, আপনাকে কি পানি দিতে হবে? বৃদ্ধ উত্তর দিলেন, ওয়ালাইকুম সালাম বৎস, সারাদিনে এক ফোঁটা পানিও খেতে পারিনি। আমির কিছুক্ষণের জন্য দ্বিধায় পড়ে গেল। এই পানি তার পরিবারকে দেওয়ার কথা, যারা সকাল থেকে অপেক্ষা করছে। কিন্তু তখনই তার মনে ভেসে উঠল মসজিদে শোনা একটি আয়াত, তারা খাদ্য দেয় আল্লাহর ভালোবাসার জন্য মিসকিন, ইয়াতিম ও বন্দিকে। সূরা আল ইনসান ৮। এক মুহূর্ত দেরি না করে আমির কলস বাড়িয়ে দিল। বৃদ্ধ ধীরে ধীরে পানি খেলেন আর তার চোখ ভরে উঠল অশ্রুতে। তিনি আমিরের মাথায় হাত রেখে বললেন, আল্লাহ তোমার জীবনে বরকত দিক বৎস, তুমি তোমার প্রাপ্য দিয়ে দিলে, কিন্তু আল্লাহ কোনো দয়া বৃথা যেতে দেন না। আমির মুচকি হাসল, যদিও জানত হয়তো আজ রাতে পরিবারকে না খেয়েই ঘুমাতে হবে। কিন্তু বাড়ি ফিরে সে দেখল এক আশ্চর্য ঘটনা ঘটেছে। এক দয়ালু বণিক গ্রামে এসেছে। নতুন কাফেলার আগমনের খুশিতে সে গরিবদের মধ্যে খাবার ও খেজুর মিলাচ্ছিল। আমিরের পরিবার পেল এত খাবার যে কয়েকদিন আর অভাব থাকল না। সেদিন রাতে আমিরের মা খুশির অশ্রু ঝরাতে ঝরাতে বললেন, দেখলে বৎস, তুমি আল্লাহর পথে পানি দিলে আর আল্লাহ আমাদের জন্য ভোজের ব্যবস্থা করলেন। সেদিন থেকেই আমিরকে মানুষ ডাকতে লাগল হৃদয়ের প্রদীপওয়ালা ছেলে, কারণ সে যেখানে যেত সেখানেই দয়ার আলো ছড়িয়ে দিত। আর গ্রামবাসীরা প্রায়ই বলতো, আল্লাহর জন্য দেওয়া এক ফোঁটা পানি আল্লাহর তরফ থেকে সমুদ্র হয়ে ফিরে আসে।